টপকে গেছে বন্ধু। হ্যাঁ যাচ্ছি।
চলে এসো, চলে এসো।
তোমারই বেশি ডিস্টার্ব হবে, আবার জড়িয়ে পড়ে যাবে।
আমি ভিডিও বানাবো, ওইখানে আবার একটা চাপ মারতেছে।
ও চাপ মারুক না, আর যেটা হয়েছে
পেরো টেনে চলে যাবে।
হ্যাঁ সেটা তোলো।
মারুফ, মারুফ রে, ছিপলিয়া দিয়ে চলে আয়।
আড়ে কর ফোনটা, আড়ে কর।
আরে করবো তুমি তো এবার পেঁচে পেঁচে মুই কি কুতো করবো। দাদা একটু হচ্ছে এতে যে বসো না গো, আমাদের একটা চাপ একটু ধরো একটু।
খেতে দে, খেতে দে, চেপে নিয়ে যাক না।
এই লুজ হচ্ছে কেন? ধরে খেলো। কটটা একটু মেনে রাখো, কটটা একটু মেনে রাখো, রেখে তারপর এসো।
হ্যাঁ ট্রেনে খেলাও, আস্তে আস্তে এসো। বাঁশে ওই বাঁশটার দেখে পা দেবে, ও তো নেমে যাচ্ছে।
না না, বাঁশ ছাড়ি দিয়েছি। ও মাছগুলো একটু ইয়ে করতে চলে এসো, এবার চলে এসো।
চলে এসে এপারে চলে এসে, পুরো ফাঁকা রিল্যাক্সে খেলা। আর একজন ওখানটায় দাঁড়াও,
এদিকে চলে এসো। এ মারুফ চলাই না, ওরা রেখাই রেখাই রেখাই।
একজন ওখানে শেকড় বাকড় আছে, ফুট সরে যা, তুমি খেলা।
ভারী মতো আছে, ভারী মতো আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওদিকে নেট আছে রে।
ভিডিও করবে পরে, ওখানে চালা দাও।
কই কই একটু তোমাদের জাল বাইটে দাও না গো।
চালবাড়ি গুঁড়ো হয়ে গেছে, পদ্মুদ্দার চালবাড়ি আছে। তোমার দাঁড়িয়ে লোক কোথায় গেল?
এটা ভিডিওটা বানান তো, ভিডিওটা বানাও তো।
টিকিটটা নিয়ে চলে গেছিল। ও এদিকে এদিকে নেমে এসো, নাহলে উপর থেকে তাড়া দিচ্ছে। দাঁড়াও দাঁড়াও, ওখানে দাঁড়িয়ে যাও।
সেকড় আছে তো,
হয়ে গেলে উল্টে পড়ে যেতে পারে।
আমি তুমি ভিডিও করে কি জানো?
ভিডিও করছি, ভিডিও করছি। জাল লেগেছি, জাল লেগেছি।
ওই মাছটাও বড় মাছ, হাঁ করে বেরোলো আর থানায় যে বাদ দিয়ে দিল, বুঝলি?
একটু দেখবে।
ওটাও টেনে নিয়ে গিয়ে ওরকম থানে আটকে গেল, তাই তো?
জোরে গেলে ছিপ তুলে দেবো, তোমরা খেলাও, তোমরা মাছটা তোলো। জোরে গেলে ছিপ তুলে দেবো, চিন্তা করতে হবে না।
এটা লাভবো নাকি?
না না, নামতে হবে না, হয়ে যাবে।
না না, কেন না,
ওই মাথাতে দাঁড়ানো হয়ে যাবে।
হবে না
না তবু তো এখন নিয়ে যাবো না, কি আছে?
এখন এখন নেবো না, মাছ নামলে আমি ছুটবে আর।
এবারও
হ্যাঁ আরে ওখানটা এমন আটকে দিয়েছে, সানের কাছে যখন গেছি তখন আমার কাছে হালকা দৌড় ঢিলে নিয়েছি, ঢিলে দিয়েছি।
আমি লাভ দিচ্ছি। তাহলে এটা ওইটা নিবি?
আলাদা ওপেনে সামনে ঝোঁকে মানে এখন বাজে 4:30।
এটা বড় আছে, এটা নি।
আগেরটা যে সামনে আটকে গেছে ওটাও নাকি ওরকম টেনে বড় মাছ টেনে নিয়ে গেছে।
ওটাও বড় মাছ। ভিডিও হবে।
হুম।
তুমি ওখানে চলে যাও, সেই ছিপের কাছে চলে যাও, যাও যাও চলে যাও, সেখানে চলে যাও, যাও।
যা, ওখানে নেট আছে, শেকড় আছে।
শেকড়ের কাছে দেখবি,
ঘুটপাট করে আস্তে আস্তে। হুম, প্রতি সিটের একটা করে কাম
তুমি এদিকে দেখো নি, তুমি ওদিকটাই দেখো, টাইম নেই।
তুই তো দেখ।
হ্যাঁ
বললে হবে, এদিকে মন পড়ে।
তলায় লেগেছে,
সেখানে পরে লাগুক না।
আমি এই সাইডটা চলে যাচ্ছি।
ওখানে দাঁড়াও, ওখানে চুপ করে দাঁড়াও।
এই লাস্ট, এবারে উঠবে।
দাঁড়িয়ে থাক। কি রে,
মুখটা ঘুরে নিল বলে আমি চাকাইনি ভাই, সব এই কাঁটা লেগেছে।
না না, ঠিক করে ঠিক করে, কাঁটা লেগে যেত।
লে
বাহ, সুন্দরিকা কলাতলা হাট পাঁচপুকুর ওপেনিং সন্ধ্যের ঝোঁকেই মোটামুটি পাল্লার গায়ে গায়ে আর কি।
হ্যাঁ
ধর, তোকেও নিয়ে নিয়ে এবার একটু পুকুরওয়ালা ওটা, ঠিক আছে, পার্লার গায়ে গায়ে,
পাল্লার গায়ে গায়ে।
তলায় লেগেছে।
পার্লার গায়ে গায়ে,
পাল্লার গায়ে গায়ে।
পাল্লায় হবে।
তুলবো বাদলি তুলতে হবে না।
বালে জালটা না রে।
এটা হচ্ছে গিয়ে কত, 11 নম্বর সিট। 11 নম্বর সিটের রেজাল্ট খুবই খারাপ। 11 নম্বর সিটে খুবই খারাপ, একটা মাত্র কাতলা মাছ হয়েছে, ওই 700-800-র মতো হবে। ঠিক আছে, সিট একটা পাল্লার কাতলা আর ছোটো কাতলা কিছু হয়েছে। এখানে এখানে রাখো, ব্যাস ব্যাস ব্যাস, এরকম থাক।
ওর ফটোটা নিল।
কেন নেবো না, এই তো 13 নম্বর সিটের শিকারি, 13 নম্বর সিটের শিকারি, ঠিক আছে।
এই ভালো করে মুখ ঘোরা এদিকে। ওটাই তো সামনে রাখবো।
উনি ভিডিও করবে। কলাতলা হাট পাঁচপুকুর, এটা 12 নম্বর সিটের মাছ। আজ ওপেনিং ডেট, 12 নম্বর সিট, 4টে কাতলা মাছ। কলাতলা হাট পাঁচপুকুর, এটা হচ্ছে গিয়ে 7 নম্বর সিটের মাছ।
আর বলুন দাদা, হেভি হেভি।
এটা 6 নম্বর, দাঁড়াও, 6 নম্বর সিটের মাছ।
আর বলুন দাদা, 6 পিস।
একটা শোল মাছ হয়েছে, এটা শিকারি আমাদের।
আর বলুন দাদা, কি বলবো।
এটা 4 নম্বর সিটের নেট। এ হচ্ছে আমাদের শিকারি ভাই, শিকারি দাদা সরি।
ওইটা আমাদের না রে, আমাদের নেট এই উঠবে রে।
এটা আমাদের 5 নম্বর,
ও আচ্ছা, এটা কত? 5 নম্বর, সরি সরি, এটা 5 নম্বর সিটের নেট।
5 পিস,
5 নম্বরে 5 পিস।
5 নম্বরে 5 পিস।
বাহ, ঠিক আছে। আর এটা হচ্ছে গিয়ে রুইটা ভালো সাইজ।
কোথায়? ঠিক বলেছে, 8 দুটো রুই।
আর 4 নম্বরে, এটা 4 নম্বর সিটের মাছ,
অযথা পেরেশান লোকের করিস কি? যা যাও তোর
হ্যাঁ, হেভি সুন্দর।
এটা 1 নম্বর সিটের নেট,
ওই যে কটা পড়ে আছে ওই কটা লাইভ হচ্ছে যখন লাইটটা জ্বালানো আমরা দেখতে পাবো না। একটু লাইটটা বলে দাও।
এটা 1 নম্বর সিটের নেট।
9:30টায় ছিট ফেলা শুরু করে আজকে।
ঠিক আছে না। কলাতলা হাট পাঁচপুকুর আজকে ওপেনিং ছিল রবিবার। ওভারঅল মোটামুটি নেটের ভিডিও সবই দেওয়া রয়েছে। রেজাল্ট খুব ভালো নয়, রেজাল্ট খুব ভালো নয়। তার মধ্যে একটা বড় মাছ একটা হচ্ছে 13 নম্বর সিট। আর মোটামুটি হ্যাঁ, তার মধ্যে ভিআইপি সিটের নেটটা দেখানো হয়নি।
ট্যালেন্টে বলি, আমাদের কাছে দাও, আমরা একটু ট্যালেন্টে বলি না, মনে মনে বলতে আর মনে মনে শুনতে।
ভিআইপি সিটের ভিআইপি নেটটা দেখানো হয়নি, কারণ ওনারা মাছ পায়নি, উঠে গেছিলো 3টের দিকে ভিআইপি সিটে।
এবার সত্যি কথা বলতে
ঠিক আছে, তো আমার ভিডিও
9টার দিক সূর্য উঠে, আমরা ফেলতিস তো 10টায়তে, তা অন্তত সন্ধ্যে 6টা পর্যন্ত কভার করি।
হচ্ছে, বলো কি বলবে বলো।
বলবো বলতে কি, মাছ খাচ্ছে না, আমরা খুব দুঃখে আছি।
মাছ নেই খাবে কি, পুকুরে মাছ নেই।
মাছ আছে, মাছ নিশ্চয়ই আছে।
আচ্ছা,
মাছের কার শরীর খারাপ, কার জ্বর, কার সর্দি। কম্বল ফম্বল কিনে দাও, খুব ঠান্ডা পড়েছে, মাছেদের কম্বল ফম্বল দিতে হবে।
ব্ল্যাঙ্কেট দিতে হবে একটা করে।
হ্যাঁ।